আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 6টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, কোন কোন জেলার প্রার্থীরা আপনার আবেদন করতে পারবেন, কত টাকা পরীক্ষার ফি দিতে হবে, কত টাকা বেতন স্কেল হবে, সম্পূর্ণ আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। 8ই মে 2024 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন, আর আবেদনটি অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। দপ্তরের নাম জেলা প্রশাসকের কার্যালয়, অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। যেখানে প্রথম যে পদটি দেওয়া রয়েছে অফিস সহায়ক, যার পদ সংখ্যা রয়েছে 9টি, আর এই পদটির বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যার পদ সংখ্যা রয়েছে 3টি, বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে নিরাপত্তা প্রহরী, যার পদ সংখ্যা রয়েছে 60টি, আর এই পদটিতে আবেদন করতে আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, যার বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। দ্বিতীয় যে ক্যাটাগরিটি দেওয়া রয়েছে সার্কিট হাউস মানিকগঞ্জ। প্রথম যে পদটি দেওয়া রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যার পদ সংখ্যা রয়েছে 1টি, বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর যে পদটি দেওয়া রয়েছে নিরাপত্তা প্রহরী, যার পদ সংখ্যা রয়েছে 1টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন স্কেল। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সর্বশেষ যে পদটি দেওয়া রয়েছে সহকারী বাবুর্চি, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে 1টি, বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। আর এই পদটিতে আবেদন করতে আপনার জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ১ নম্বর যে শর্তটি রয়েছে, আবেদন শুরু ১৩ই মে ২০২৪ এই তারিখে প্রার্থীর বয়স ১৮ বছর হতে হবে। সকল প্রার্থী বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী ব্যতীত ৩০ বছর, তার মানে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে ৩২ বছর, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার সন্তানাদির ক্ষেত্রে ৩০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী ও শর্তাবলী। ডিসি অফিসের যে ওয়েবসাইটে যে লিঙ্কটি দেওয়া রয়েছে, এই আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের কবে থেকে শুরু হবে? ১৩/৫/২০২৪ সকাল ১০ ঘটিকা থেকে শুরু হয়ে ১২/৬/২০২৪ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফি অনলাইনের মাধ্যমে জমা দিতে পারবেন। পরীক্ষার ফি কত টাকা দিতে হবে? পরীক্ষার ফি ১০০ টাকা, সেই সাথে ১২ টাকা সার্ভিস চার্জ সহ মোট ১১২ টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনাদেরকে জমা দিতে হবে। আর এখানে SMS প্রেরণের নিয়মাবলী দেওয়া রয়েছে। সার্কুলারের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সহজেই দেখে নেবেন এবং দেখে সঠিক নিয়মেই পরীক্ষার ফি জমা দিবেন এবং আবেদনপত্রটি অনলাইনের মাধ্যমে করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।